আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম চুন্ডি বাটিক ড্রেস নিয়ে, আরামদায়ক ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি। বেক্সির মধ্যে খুব সুন্দর চুন্ডি বাটিক পেয়ে যাবেন। তো ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করে, এটার মধ্যে কালার আছে মোট 5টা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, ডিজাইনটা দেখাই একটু। ওকে, এই হচ্ছে আপনার ডিজাইনটা। ওকে, এই হচ্ছে আপনার ডিজাইনটা। প্যানেল আছে মোট 3 3 6টা প্যানেল আছে। খুব সুন্দর ভিতরে সার্কেল দেওয়া আছে, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, সুন্নতি ড্রেস হয়ে যাবে। আর হচ্ছে আপনার মোম বাটিক খুব সুন্দর করে মোম দিয়ে তুলি দিয়ে করা আছে, সিম্পলের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর। আচ্ছা, অনেক কাপড়ে চেয়েছিলেন যে একই কালারের মধ্যে ড্রেস, মানে জামা সালোয়ার ওড়না একই কালারের মধ্যে। সো একই কালারের মধ্যে চলে আসছে, সেম কালারের সেম ড্রেস সেম ওড়না, সবকিছু সেম। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে, ভিতরে হচ্ছে আপনার এরকম সুন্দর করে একটা ফ্লাওয়ার করা আছে মাকড়সার ভিতরে, নামাজি ওড়না। আর এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার নিচে খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, ভিতরে মাকড়সা করা। এই হচ্ছে হাতার কাপড়, ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, প্রাইস হচ্ছে 1050 টাকা। যে আপুর ভালো লাগবে, যে নিতে চাবেন অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। হ্যাঁ, অবশ্যই ছবি সহ ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আউটসাইড ঢাকাতে যে সমস্ত আপুরা দেখছেন এই ভিডিওটা, সে সমস্ত আপুরা যারা অর্ডার করতে যাচ্ছেন তারা আপনাদেরকে অ্যাডভান্স যে ডেলিভারি চার্জ 150 টাকা, সেটাকে আপনাকে বিকাশ করতে হবে। ওকে, তো আমাদের প্রতিটা ড্রেস হচ্ছে বেক্সি ম্যাটেরিয়াল, যেটা গরমের মধ্যে পরে অনেক আরাম। বৃষ্টি তো হচ্ছে, বাট গরম তো কমতেছে না, সেই যেই ভ্যাবসা গরম সেই গরমই লাগতেছে। তো এই গরমের মধ্যে আমাদের এই খুব সুন্দর বাটিক ড্রেস, আর যেহেতু বৃষ্টির কারণে আমাদের কাজ বন্ধ, মানে বন্ধ বলতে যেটা হয় আর কি, আমাদের এগুলো সব হাতে তৈরি ড্রেস, তো বৃষ্টির কারণে এগুলো রোদে শুকানোর ওয়ে নাই কোনো। তো যা যেটুক হয়েছে ঈদের পরে সেটুকুতেই শুরু করেছি, মানে দেখাচ্ছি আর কি। এখন লাস্ট পর্যন্ত কবে ড্রেস আসবে বলতে পারছি না। এটা একদমই নিউ কালেকশন, এই চুনটা কিন্তু নিউ কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। সিম্পলের মধ্যে ড্রেসগুলো অনেক সুন্দর, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, বডি আছে 80+, লং হচ্ছে 48, প্যানেল আছে মোট 3টা। ওকে, সেম কালার, ফুল ড্রেসটা হচ্ছে সেম কালারের, ফুল সেটটা হচ্ছে সেম কালার। যারা সেম কালারের ড্রেস চাচ্ছিলেন যে আপু সেম কালারের ড্রেস দেন, তাদের জন্য।
ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর, ভিতরে মাকড়সা প্লাস হচ্ছে ফ্লাওয়ার করা আছে, নিচে তিনটা প্যানেল করা আছে, বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারের ভিতরে মাকড়সা করা আছে, নিচে প্যানেল করা আছে। এই হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা হয়ে যাবে। প্রাইস 1050 টাকা। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে সি গ্রিন কালার। তো যারা যারা ড্রেস নেওয়ার নিয়ে নেন, আমাদের নিউ কালেকশন এই যে আসছে চুন্ডি বাটিক। অন্য পরে আবার মানে বৃষ্টি শেষ হলে পর কাজ স্টার্ট হবে, দেন আবার নতুন ড্রেস আসবে। আর এর মধ্যে যত ডিসকাউন্ট ড্রেস আছে আমরা দেখিয়ে দেবো, প্রতিদিন আমাদের ভিডিও যাচ্ছে। অবশ্যই ভিডিওগুলো আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে হবে আপনি আমাদেরকে অনায়াসে খুঁজে পাবেন। ওকে, এটা হচ্ছে ড্রেস কালো, সালোয়ার, হাতার কাপড়, 1050 টাকা। সি গ্রিন কালার। এটা হচ্ছে খুব সুন্দর রেড মেরুন, এটা হচ্ছে খুব সুন্দর রেড মেরুন মিক্সড কালার, খুবই সুন্দর red maroon mixed colour. Panel আছে মোট 6টা, একটি বডি আছে, 80+ বডি আছে, লং 48 আছে, বেক্সির মধ্যে আছে, সোনাতি ড্রেস হবে। আচ্ছা, ডেলিভারি চার্জ বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, মিরপুরে হচ্ছে 50 টাকা, আর ঢাকার বাহিরে 150 টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। এই যে এই হচ্ছে খুব সুন্দর colour, red maroon mixed colour. এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারটা উল্টো করে ভাঁজ করা আছে। আর এই হচ্ছে হাতার কাপড়, ফুলাতা হবে। ওকে, প্রাইস 1050 টাকা, 1050 টাকা। Set, full set same colour, একই কালার। হ্যাঁ, ফুল সেট হচ্ছে একই কালার। যারা অনেকদিন যাবত চাচ্ছিলেন যে না আপু দুই কালারের ড্রেস নিব না বা তিন কালার, এটা হচ্ছে ফুল সেটটাই হচ্ছে একই কালারের মধ্যে। অনেকদিন পর আসলো আমাদের সেম কালারের ড্রেস, অনেকদিন পর এসেছে। খুব সুন্দর চুন্ডি বাটিকটা, মোট 5টা কালার। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে কালার আছে মোট 5টা, 5টা কালারই সুন্দর। এটা হচ্ছে কফি, এটা হচ্ছে আপনার কফি কালার। শীত, গরম, বর্ষা সব সিজনেই পরতে পারবেন, কারণ এগুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি। খুবই সফট, পাতলা, আরামদায়ক, খুব সুন্দর ড্রেসটা, একদমই নিউ কালেকশন।
এই যে, এই হচ্ছে আপনার ওড়নাটা, নামাজি ওড়না, সালোয়ার, নিচে খুব সুন্দর প্যানেল, ভিতরে মাকড়সা, হাতার কাপড়। ওকে, 1050 টাকা। ছবি সহ ইনবক্স করবেন। যারা স্ক্রিনশট দিতে পারেন না তাদেরকে বলছি অবশ্যই আরেকটা মোবাইল থেকে ছবি তুলে তারপরে অর্ডার করবেন। ও ফার্স্টে শুধু ঘুম পাচ্ছে, বৃষ্টি বাহিরে, ঘুম আর ঘুম, শুধু ঘুম পাচ্ছে। ওকে আপনারা তাহলে কফি কালারটা রেখে দিলাম, ভালো করে দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। হ্যাঁ, দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। তো কফি কালারটা রেখে দিলাম। এটা হচ্ছে পার্পল কালার, দেখেন পার্পল কালারটা কি সুন্দর, এটা হচ্ছে পার্পল কালারটা। আচ্ছা, ড্রেস নিয়ে আগে কি করবেন? সেলাই করতে দিবেন? ড্রেস নিয়ে কি আগে সেলাই করতে দিবেন? কখনোই না। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, সবকিছু আলাদা আলাদা করে। দেখেন পার্পলটা কত সুন্দর, খুব সুন্দর পার্পল কালারটা। এই যেটা হচ্ছে আপনার পার্পল কালার, দেখেন পার্পল কালারটা অনেক সুন্দর, এই যে খুব সুন্দর পার্পল কালারের মধ্যে ফুল সেটটাই সেম কালার। ওকে, সালোয়ার, হাতার কাপড়, 1050 টাকা। ঝটপট ইনবক্স করে ফেলেন, যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন, কারণ যে কালারগুলো সুন্দর, সব কালারই সুন্দর, বাট যে কালারটা বেশি সুন্দর সেইটা আপনার আগে শেষ হয়ে যায়। বলেন এখন আমি কি করব, আমার কি করার আছে? এই ডিজাইনটার মধ্যে সবকটা কালারই সুন্দর, যেমন কফিটা, সেরকম লালটা, পেঁয়াজ, সি গ্রিন, এই পার্পেল, পাঁচটা কালারই ফাটাফাটি আসছে। এখন কার কোনটা ভাল লাগে দেখা গেছে পাঁচজন আপুর একই কালার ভাল লাগছে, এখন কি করবো বলেন? সো এই ডিজাইনটা রেখে দিলাম, মোট পাঁচটা কালার, একদম নিউ ডিজাইন। আবার নিউ ডিজাইন কবে আসবে জানি না, বৃষ্টি, কাজ বন্ধ আছে। ওকে, 1050 টাকা। আচ্ছা, ওই সাইড থেকে দেখাই, সবুজটা দিয়ে স্টার্ট করি, লাল সবুজ। অবশ্যই শেয়ার করে রাখবেন টাইমলাইনে, আপনার ফেসবুক পেজে। এই যে এটা হচ্ছে জলপাই কালার, প্যানেল আছে মোট পাঁচটা, খুব সুন্দর চুন্ডির মধ্যে লাল সবুজ কম্বিনেশনে আছে।
এই যে লাল সবুজে আছে সালোয়ার, মেরুন কালার, খুব সুন্দর করে ফুল সালোয়ারটা হচ্ছে আপনার বাটিক করা। এগুলো কিন্তু সব মোম করা, হ্যাঁ সবগুলো কিন্তু মোম বাটিক আমাদের। হাতার কাপড় 1050 টাকা। জলপাইয়ের সাথে রেড, হ্যাঁ জলপাইয়ের সাথে রেড কালার রেখে দিলাম। এটার মধ্যে কালার আছে তিনটা, একটা হচ্ছে জলপাই, একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে আপনার রেড মেরুন কালার। হ্যাঁ এটার মধ্যে কালার হবে মোট তিনটা। যারাই অর্ডার করবেন আপনাদের সবসময় বলে, আপনারা ফুল ভিডিওটা দেখেন না, শুনেন না, যে ছবি সহ ইনবক্স করেন, ড্রেস কত, প্রাইস কত, প্রাইস কত, ছবি সহ ইনবক্স করবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, এটাও সুন্দর, পেঁয়াজের সাথে পার্পল কালার কম্বিনেশনে আছে। হ্যাঁ পেঁয়াজের সাথে পার্পল কালার কম্বিনেশনে আছে, খুব সুন্দর। এই যে পেঁয়াজের সাথে পার্পল কালার কম্বিনেশন, ফুল সালোয়ারটা হচ্ছে মোমবাতি করা, 2.5 গজ সালোয়ারের কাপড় আছে, বিশাল বড় নামাজি ওড়না, ফুল হাতা হয়ে যাবে। ওকে, 1050 টাকা, 1050 টাকা। আমাদের কিন্তু ডিসকাউন্টে যে ড্রেসগুলো আমরা দিচ্ছি ওগুলো কিন্তু ভিডিও যাচ্ছে। হ্যাঁ একটু লাইক ফলো শেয়ার দিয়ে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজের সাথে পার্পল কালার কম্বিনেশন, প্রতিটা ড্রেসই হচ্ছে বেক্সি। হ্যাঁ ভালো করে ডিটেলসে বলে দেই, যেহেতু ভিডিওগুলো অনেক লং হয়ে যায়, ইন ডিটেলসে কিন্তু বলে দেই, যেন আপনাদের অর্ডার করতে সুবিধা হয়ে যায়। ওকে, ঢাকার বাইরে যে আপুরা আছেন তাদেরকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। অল্প অল্প করে ড্রেস দেখাই, কারণ নাহলে একটাতে অনেক বড় ভিডিওটা অনেক লং হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে রেড এর সাথে ড্রেস হচ্ছে রেড, সালোয়ার হচ্ছে জলপাই, এটাও সুন্দর। এই ডিজাইনটার তিনটা কালার আছে। হ্যাঁ এই যে বিশাল বড়, পাশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ কাপড় থাকবে। হ্যাঁ, পাশ থেকে আপনার প্রচুর পরিমাণ কাপড় থাকবে। জলপাই জামার কালারটা কিন্তু রেড মেরুন মিক্সড কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে অন্যটা হচ্ছে জলপাইয়ের সাথে আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার, হাতার কাপড়। ওকে, 1050 টাকা। 950 টাকার কিছু চুন্ডি আমাদের আছে, কয় পিস আছে? 1 2 3 4 5। 950 টাকার চুন্ডি আছে 5 পিস। ছোট্ট একটা ভিডিও করে দিব না। আচ্ছা, তাহলে এই ডিজাইনটা রেখে দিলাম। এটা হচ্ছে দুইটা কালার মিক্সড, আর ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছে ওটা কিন্তু ফুল সেটটাই হচ্ছে আপনার একটাই কালার। ওকে, রেখে দিলাম। এখন দেখাচ্ছি মিষ্টি একটা অরেঞ্জের সাথে সি গ্রিন কম্বিনেশনে আছে। মিষ্টি অরেঞ্জের সাথে সি গ্রিন আছে। এই যে সি গ্রিন হাফ বডি কোমর, এই যে এই ডিজাইনটা কোমরের কাছে পড়বে, উপরের বডি অরেঞ্জটা পড়বে, নিচের সাইডটা সি গ্রিন পড়বে। বা ড্রেস যখন বানাই পরবেন ভালো লাগবে। এটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ, খুব সুন্দর মিষ্টি একটা অরেঞ্জ, যে বানিয়ে পরবেন ভালো লাগবে। একটু হালকা লেস টেস দিয়ে বানিয়ে পরলে আরো ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ারের নিচে খুব সুন্দর প্যানেল আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 1050 টাকা, 1050 টাকা। কালারটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জের সাথে সি গ্রিন। ওকে, রেখে দিলাম। এখন দেখাচ্ছি পার্পেল ল্যাভেন্ডার কালার, এই যে খুব সুন্দর। উপরটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, নিচেরটা হচ্ছে একদম জাম বেগুনি কালার। হ্যাঁ, খুব সুন্দর পার্পল কালারের সাথে নিচেরটা হচ্ছে আপনার জাম বেগুনি কালার।
এটা হচ্ছে আপনাদের ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, এই যে দুই শেডে পড়বে। হ্যাঁ, এই হচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ার নিচে খুব সুন্দর প্যানেল করা আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, ফুল হাতা হবে। 1050 টাকা, 1050 টাকা। উপরের পোর্শনটা আপনার পার্পেল, নিচের পোর্শনটা হচ্ছে খুব সুন্দর জাম বেগুনি কালার। ড্রেস নিয়ে আপুরা আগে ওয়াশ করবেন, হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। তাহলে রেখে দিলাম। তো আমার ড্রেস দেখানো শেষ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যে অর্ডার করবেন অবশ্যই ছবি সহ অর্ডার করবেন। আউটসাইড ঢাকাতে থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই, হ্যাঁ, থানা পর্যন্ত আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।